বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারাই
তাকবীর, আল্লাহু
আকবার। নারাই তাকবীর, আকবার।
আল্লাহু বাপরে বাপ, বাংলাদেশত তো জামাতি ইসলামী নামে একটা দল আছে রে। আজকের সমাবেশত গোটা বাংলাদেশ ভাঙ্গে এসছে, কোটি কোটি মানুষ এসছে। এত বড় সমাবেশ মুই কখনো দেখো নাই। দেখো, মোর মামুক যে আমি খবরটা দেও, মোর মামু মূর্খ সূর্খ মানুষ হইলে কোনঠে দেখবে না, মুই যে খবরটা দেও মোর মামুক। মামু, হ্যাঁ মামু, মামু, হ্যাঁ মামু, মুই শাহজাহান। মামু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবু, কি খবর?
বইসেন তো, এখন চারটে কথা আছে।
কি হয়েছে বাবুরে?
মামু, তোমার ঢাকা সমাবেশ যান নাই?
না বাবুরে, সমাবেশে যাওয়া হয় নাই। অনেক আশা ছিল বাবুরে সমাবেশটা যাওয়ার, জামাতের সমাবেশটার, কিন্তু হইল না বাবুরে।
আজকের সমাবেশত কোটি কোটি মানুষ হয়েছে, গোটা বাংলাদেশ ভাঙে যাচ্ছে। এত বড় সমাবেশ মুই কখনো দেখো নাই।
হয় বাবুরে?
হ্যাঁ মামু, বাংলাদেশত বলে জামাতি নাই মামু, এতুলা জামাতি কোনটা তাল মামু? মামু, এবার মনে হয় বাংলাদেশত ইসলাম কায়েম হইবে মামু।
হ্যাঁ বাবা, বুঝছো, বাংলাদেশের মানুষ মেলা কিছু দেখছে, মেলা ঝুমকাক দেখছে। বাংলাদেশের মানুষ এবার ইসলাম চায়, ইসলামের আইন চায়, কোরআনের আইন চায়, বুঝছো? বাংলাদেশের মানুষ অনেক ঝুমকাক দেখছে, নৌকাক দেখছে, ধানের শীষক দেখছে, নাঙ্গলক দেখছে। এবার বাংলাদেশের মানুষ দাড়িপাল্লাকে দেখতে চায়।
হ্যাঁ।
এবার আমরা দাড়িপাল্লাকে ভোট দেবো ইনশাল্লাহ। এবার আমরা দাড়িপাল্লাকে ভোট দেবো। নারাই তাকবীর, আল্লাহু আকবার। নারাই তাকবীর, আল্লাহু আকবার।
নারাই তাকবীর,
আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশ জামায়াতে ইসলামী
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারাই
তাকবীর, আল্লাহু
আকবার। নারাই
তাকবীর, আল্লাহু
আকবার।